class সিক্সের সেকেন্ড সামেটিভ এর স্কুলের প্রশ্নপত্র এবং উত্তর। পরিবেশ ও বিজ্ঞান। একের দাগ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো ছয়টি। এক দাগ, যে আগ্নেয় শিলা তা হলো চুনাপাথর, বেলেপাথর, মার্বেল পাথর, গ্রানাইট। উত্তরটা হবে গ্রানাইট। একের দুই, রক্তের জীবাণুনাশক উপাদানটি হলো লোহিত রক্তকণিকা, এরিথ্রোসাইট, অনুচক্রিকা, শ্বেত রক্তকণিকা। উত্তরটা হবে শ্বেত রক্তকণিকা। একের তিন, মৌলিক রাশি নয়, আয়তন, সময়, দৈর্ঘ্য, ভর। তাহলে কোনটা হবে? আয়তন। চার চারের দাগ, গতিশীল বায়ুর বেগ যেখানে বেশি সেখানে চাপ কী হয়? বেশি, কম, অপরিবর্তিত, বেশি বা কম। উত্তরটা হবে কম। পাঁচের দাগ, এসআইতে ওজনের একক নিউটন, ডাইন, মোল, কিলোগ্রাম। উত্তরটা হবে নিউটন। সিমেন্ট তৈরিতে ব্যবহার করা হয় জিপসাম, হেমাটাইট, বক্সাইট, গিপসাইট। উত্তরটা হবে জিপসাম। সাতের দাগ, খাদ্য পিরামিডের সবচেয়ে নিচের স্তরে থাকে প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, উৎপাদক আর বিযোজক। উত্তরটা হবে উৎপাদক। দুইয়ের দাগ, যে কোনো সাতটি। একের দাগ, লোহার সাথে ক্রোমিয়াম মিশিয়ে স্টেনলেস স্টিল প্রস্তুত করা হয়। দুইয়ের দাগ, রান্নার গ্যাসে কোন প্রকার জ্বালানি ব্যবহৃত হয়? রান্নার গ্যাসে কোন প্রকার জ্বালানি ব্যবহৃত হয়? Liquefied petroleum gas. তিনের দাগ, সবুজ উদ্ভিদ সৌরশক্তিকে কোন শক্তিতে পরিবর্তিত করে? রাসায়নিক শক্তি। চারের দাগ, এক পাঁচতলা বাড়ির কোন তলে কল জল সবচেয়ে ধীরে পড়বে? উত্তরটা হবে পাঁচতলায়। পাঁচের দাগ, কোন প্রাণীর দেহে মায়োটোম পেশি দেখা যায়? উত্তরটা হবে মাছের দেহে। ধাতুকল্প ড্যাশ এর উপস্থিতিতে পানীয় জল বিষাক্ত হয়। উত্তরটা হবে আর্সেনিক। সাতের দাগ, শক্তির যে কোনো চার প্রকারের নাম তোমরা শক্তি লিখতে পারো: যান্ত্রিক শক্তি, আলোক শক্তি, শব্দ শক্তি এবং তাপ শক্তি। ফুসফুসের রং কেমন? ফুসফুসের রং কালচে গোলাপি। এখানে কিছু কিছু বড় প্রশ্ন আছে, তোমরা একটু দেখো। তিনে তিন দাগ যে কোনো তিনটি, দু নম্বর করে তিন দুই ছ নম্বর। একের দাগ, শিলা কাকে বলে, কত প্রকার ও কী কী? দুইয়ের দাগ, ধমনী কাকে বলে, এর কাজ লেখো। তিনের দাগ, খাদ্য শৃঙ্খল কাকে বলে, উদাহরণ দাও। চারের দাগ, সিরাম কি?
নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি, দু নম্বর তিন নম্বর করে, তিন দুই ছ নম্বর। একের দাগ, কোন যন্ত্রের সাহায্যে উদ্ভিদের বৃদ্ধির পরিমাপ করা হয়? এই যন্ত্রের সাহায্যে কীভাবে গঠন পরিমাপ করা হয়? তোমরা চিত্রসহ বইতে আছে, আলোচনা লিখবে। দুইয়ের দাগ, রক্ত সংবহন তন্ত্র কাকে বলে? এর উপাদান কী কী বইতে আছে লিখে নেবে। তিনের দাগ, টিকা কাকে বলে? টিকাকরণের উদ্দেশ্য কী? তোমরা লিখে নেবে। চারের দাগ, স্থিতি ও গতির মধ্যে পার্থক্য লেখো। সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে বেল আইকনটি অন করে রাখো, তাহলে পরে ভিডিওগুলো অনায়াসে হাতের মুঠোয় পেয়ে যাবে। আমার পরিশ্রমের সার্থকতা তোমাদের সফলতার মধ্যেই। ধন্যবাদ।